আমার মেয়ের খুশি দেখে কিন্তু বুঝতেই পারছো যে নিশ্চয়ই হয়তো কোথাও ঘুরতে যাচ্ছি। তো হ্যাঁ, ঠিকই আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো আজকে ছিল বিশ্বকর্মা পুজো। সকালে কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়েছে। না না, সেটা বললে কিন্তু ভুল হবে, সকালে পুজো হওয়ার কথা ছিল। এবার কিন্তু সকালে পুজো হওয়ার কথা ছিল ছটার দিকে, আর সেই পুজো কিন্তু হয়েছে সন্ধ্যা ছটার দিকে। মানে কি বলবো, এতটা লেট হয়েছে এবার পুজো হতে, বলতে গেলে সারাটা দিনই কিন্তু উপোস ছিলাম। সকাল সকাল পুজো হওয়ার কথা ছিল যে না সকালে পুজোটা হয়ে যাবে, তারপরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, ঘুরতে যাই কি যাই না। তো যাই হোক, পুজোটা হতে এতটাই দেরি হলো, তো আজকে একদম বেরোনোর কোনো ইচ্ছাই ছিল না যে না আজকে হয়তো বেরোবো। আর কোনোবারই কিন্তু যেদিন পুজো হয় সেদিন কিন্তু বেরোনো হয় না, সম্ভব হয় না। আজকে যে বেরোনো হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেয়ের জন্যই বেরোনো হয়েছে। হয়েছে কি, জ্যোতি এসেছিলো প্রসাদ খেতে, তো ও কিন্তু আমার মেয়েকে বলছে যে কিরে তুই মেলাতে যাবি না, আজকে তো মেলা আসছে। তো ব্যাস হয়ে গেল। কে শোনে কার কথা, এখন কি আর শুনবে, এখন শুনবে না। আর পঙ্কজের যেহেতু পূজা ছিল, ও কিন্তু সারাদিনে কিন্তু অনেকটাই কিন্তু ক্লান্ত হয়ে গেছিলো, যেহেতু সকালে বেরিয়েছিল। তো যাই হোক, আমিও সারাদিন উপোস ছিলাম, সন্ধ্যায় কিন্তু পূজা হলো। তারপরে জ্যোতি এসে এরকম করে বললো, আর বাড়িতে এরকম একটা ঝামেলা শুরু হয়ে গেল, কান্নাকাটি শুরু হয়ে গেল। তারপরে বাধ্য হয়ে কিন্তু পঙ্কজকে বললাম যে না চলো একটুখানি গিয়ে ঘুরে আসি। তো তারপরে কিন্তু এই যে দেখো বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো কতটা কাদা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিলো, সন্ধ্যা থেকে কিন্তু বৃষ্টি ছিল, তো এখন কিন্তু বৃষ্টিটা কমেছে। তো যাওয়ার কথা ছিল আটটার দিকে, সেখানে কিন্তু আমাদের কিন্তু নটা বেজে গিয়েছে, কেন কি পঙ্কজের কাজ ছিল, সেই জন্য কিন্তু ও কিন্তু আসতে পারেনি। তো অনেকটাই লেট হয়ে গেছে, নটার পরে কিন্তু আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি। তো এতটা লেট হয়ে গেছে, যাওয়ার একদমই ইচ্ছা ছিল না যে না এতটা লেট হয়ে গেছে যাব, কেন কি আমার মেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তোমরা সবাই জানো যে আমার মেয়ে একটুখানি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওর এগারোটার মধ্যে কিন্তু ও কিন্তু ঘুমিয়ে পড়ে, বেশিরভাগ টাইম কিন্তু এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে। তার জন্য আমরা নটার পরে যদি বাড়ি থেকে যদি বেরোই তাহলে তো আসতেও সময় লাগবে। তো যাই হোক, এখন যেতে তো হবেই, না গেলে তো আর হবে না, সেই জন্য কিন্তু বেরিয়ে পড়লাম কোনো কিছু চিন্তা ভাবনা না করে যে চলো বাড়ির সামনেই আছে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু এনজেপি স্টেশন কিন্তু একদমই কিন্তু বেশি দূরত্বে না, একদম কিন্তু অল্প সময় কিন্তু লাগে, পাঁচ মিনিটের মতো লাগে। সেই জন্য কিন্তু টোটোয় করে কিন্তু ধমাধম করে চলে আসলাম যে না একটুখানি দেখে আসি। আর দেখো এখানে কিন্তু বেশ থিমও কিন্তু দিয়েছে পুজোতে, বেশ ভালোই লাগছিলো ঠাকুর দেখতে। তো প্রতি বছর কিন্তু পুজোর পরের দিন কিন্তু মেলাতে আসা হয়, ঘোরা হয়। এবার কিন্তু যেদিন পুজো হয়েছে সেদিনই কিন্তু আসা হয়েছে। আর আমাদের কিন্তু অনেকটা কিন্তু লেটও হয়ে গেছে, সবাই কিন্তু বেশিরভাগ কিন্তু সন্ধ্যার টাইমটাই কিন্তু ঠাকুর দেখে বিশ্বকর্মা পুজোর, সেই জন্য আমাদের একটুখানি লেট হয়ে গেছে। তো দেখো এখানে থিমগুলো কিন্তু বেশ ভালোই লাগছে। আর এগুলো কিন্তু দেখো সবাই কিন্তু অরিজিনাল কিন্তু মানুষ, মানুষগুলো কিন্তু এরকম করে কিন্তু বসে আছে। আমার কিন্তু দেখে কিন্তু বেশ ভালো লাগছিলো যে না দেখো সবাই কি সুন্দর বসে আছে, একভাবে কিন্তু চুপ করে বসে আছে, একদম কিন্তু নড়াচড়া করছে না। আমাকে যদি বলতো তাহলে হয়তো আমি এরকম করে হয়তো কিছুতেই হয়তো একভাবে বসে থাকতে পারতাম না। তো যাই হোক, দেখো এখানে কিন্তু থিমগুলো কিন্তু বেশ ভালোই করেছে, বেশ ভালো লাগলো দেখতে। আর এই যে দেখো আমরা কিন্তু তিন মূর্তি কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরোলাম একদিকে ভালোই হয়েছে, তার কারণ হচ্ছে তার পরের দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, মানে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু একই রকম বৃষ্টি ছিল।
মানে মেয়ের জেদ করলো ঠিকই, তার জন্য আসা হলো, কিন্তু মেয়ের জেদ যদি না করতো, আমি যদি ভাবতাম যে না বিশ্বকর্মা পূজার পরের দিন আসবো, তাহলে কিন্তু হয়তো আর মেলাতে আসা হতো না। কেন কি পরের দিন কিন্তু সকাল থেকেই বৃষ্টি ছিল, একদম কিন্তু বেরোতেই পারতাম না। তো যাই হোক, সেই জন্যেই কিন্তু মেলাটা কিন্তু ঘোরা হয়ে গেল, না তো কিন্তু এই বছরে কিন্তু আর বিশ্বকর্মা পূজা কিন্তু দেখা হতো না, মেলাটাও কিন্তু ঘোরা হতো না। মাঝে মাঝে বলে না যে না যা হয় যেটা হয় ভালোর জন্যই হয়, তো মেয়ের কথাটা শুনে তখন হয়তো মনে হচ্ছে যে না ভালোই করেছিলাম, না তো হয়তো আসা হতো না, দেখা হতো না। আর ঠাকুর দেখতে কার না ভালো লাগে বলো, আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার মতন কিন্তু আমার মেয়েটাও কিন্তু হয়েছে, ওরও কিন্তু ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। পঙ্কজ যদিও একটুখানি কম পছন্দ করে, কিন্তু আমরা মা মেয়ে কিন্তু ঘুরতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর এই জিনিসটাকে কি বলে আমি কিন্তু জানি না যে এই জিনিসটাকে কি বলে, তো এটা ঘোরালে কিন্তু প্রাইজ হয়। তো যাই হোক, আমাদের কিন্তু কোনো কিছুই হলো না। তো এরকম কোনো কিছুতেই কিন্তু আমি কিন্তু কোনো কিন্তু প্রাইজ কিন্তু পাই না সচরাচর, এগুলো আমার কি বলবো ভাগ্যে থাকে না। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু দেখো ভীষণ খুশি, আর ও কিন্তু দেখো একা একাই হেঁটে আসছে, আর চারিদিকে কিন্তু দেখছে যে না কে আসছে কে না আসছে। আর আমরা এসেছিলাম কিন্তু এনজেপি স্টেশনে। তোমরা কে কে আছো এনজেপি থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানাবে। এবার কিন্তু পুজো কিন্তু খুব একটা সেরকম কিন্তু হয়নি, খুব অল্প করে কিন্তু পুজো হয়েছে, খুব ছোট ছোট করে কিন্তু পুজো হয়েছে। কিন্তু ছোট করে পুজো হলেও কী হবে, পুজোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে, প্রতিমাগুলোও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এখানে দেখো এই ঠাকুরটাও কিন্তু বেশ ভালো লেগেছে, লাইটটা একটুখানি বেশির জন্য কিন্তু ঠাকুরটা কিন্তু বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, দেখো এই ঠাকুরটাও কিন্তু আমার কিন্তু ভীষণ কিন্তু পছন্দ হয়েছে, সিম্পলের মধ্যে কিন্তু অনেকটা কিন্তু সুন্দর হয়েছে। আর এরকম সিম্পল ধরনেরই কিন্তু বেশি কিন্তু ভালো লাগে দেখবো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের কীরকম লেগেছে। এটাও দেখো অনেকটা কিন্তু ছোট করে হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে। আর এই পুজোটা হয়েছে সব থেকে বড় পুজো, মানে যতগুলো পুজো দেখলাম আমি তার মধ্যে কিন্তু এটা কিন্তু সব থেকে বড় কিন্তু হয়েছে। আর এটা কিন্তু দেখো একদম কিন্তু গেটের সাইডে, মানে ঢুকতেই যে এন্ট্রি গেটটা সেখানেই কিন্তু এই পুজোটা কিন্তু হয়েছে। পুজোটা কিন্তু বেশ ভালোই হয়েছে, আর প্যান্ডেলটাও কিন্তু দেখো অনেকটা বড় হয়েছে, আর মেলাটাও কিন্তু অনেকটা বড় হয়েছে। আমি সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু যতটা সম্ভব হয়েছে ততটাই কিন্তু শেয়ার করেছি। তোমরা কে কে এসেছো এনজেপি স্টেশনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কে কে এসেছো আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাবে। তো চলো আজকের মতন এই পর্যন্তই কিন্তু ঠাকুর দেখা শেষ করতে হবে, কেন কি এখন কিন্তু বৃষ্টি চলে আসছে, আর তারপরে কিন্তু দশটা বেজে গেছে, দশটা সাড়ে দশটা কিন্তু এখন হয়ে গেছে। আমার মেয়েরও কিন্তু এখন ঘুম চলে আসছে, এখন ধমাধম করে কিন্তু বাড়িতে যেতে হবে। আর বাড়িতে যাওয়ার পথে কিন্তু কিছু খাবার নিয়ে নেবো, কেন কি মেয়েকে খাওয়াতে হবে, মেয়েকে খাইয়ে তারপরে কিন্তু ওকে ঘুম পাড়াতে হবে। সেই জন্য দেরি না করে চটপট করে কিন্তু এবার বেরিয়ে পড়বো। আর তারপরে এদিকে দেখো বৃষ্টিটাও কিন্তু চলে আসলো, আর আমি ছাতা নিয়ে আসিনি, তো এবার কিন্তু আর একদমই কিন্তু দেরি করা যাবে না, কেন কি দেরি করলে কিন্তু এবার কিন্তু একদম ভিজে যাবো। সেই জন্য দেরি না করে চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাই। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকো সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।